প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বস্ত্র অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। এই পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত যারা আবেদন করছেন যে যে পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বস্ত্র অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে বস্ত্র অধিদপ্তরের যে নিয়োগে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির, অর্থাৎ বস্ত্র পাট মন্ত্রণালয় BTMC ভবন, দশমতলা, কারণ বাজার, ঢাকা, অর্থাৎ এই নিয়োগটা তো দেখতে পাচ্ছেন 24শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশ করছে নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন বস্ত্র অধিদপ্তরের 13তম থেকে 20তম গ্রেডের 18 ক্যাটাগরির দেখতে পাচ্ছেন 190টি শূন্য পদের জনবল নিয়োগের লক্ষ্যে যে স্মারকের মোতাবেক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং উক্ত পদে আবেদনকারীর মধ্যে সর্বনিম্ন 8 ক্যাটাগরির পদে লিখিত পরীক্ষার আগামী 11ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ শনিবার সকাল 10 ঘটিকা হইতে 11টা 30 মিনিট পর্যন্ত ঘটিকা পর্যন্ত লিখিত পরীক্ষা সরকারি তিতুমীর কলেজ মহাখালী ঢাকায় অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম টেইলর মাস্টার, 2 নম্বরে দেখতে পাচ্ছেন আর্টিস্ট ডিজাইনার, 3 নম্বর হচ্ছে প্যাটার্ন ডিজাইনার, 4 নম্বর হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, 5 নম্বর হচ্ছে মেকাট্রনিক্স, তারপর 6 নম্বর হচ্ছে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, তারপর বয়লার অপারেটর, ইলেকট্রিশিয়ান। লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র, পরীক্ষার কেন্দ্র, অন্যান্য তথ্য দিয়ে মোবাইলের নাম্বারে SMS এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষা সংক্রান্ত কোনো বিশেষ নির্দেশনা থাকলে তা বস্ত্র অধিদপ্তরের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হবে, অর্থাৎ www.dot.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনারা হচ্ছে আর কি জানতে পারবেন। আর বস্ত্র অধিদপ্তরে আপনারা যে .teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বস্ত্র অধিদপ্তরের যে পরীক্ষা সংক্রান্ত আপডেট নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব, অর্থাৎ এডুকেশন রিলেটেড অথবা জব রিলেটেড। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম সংবাদগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।